হ্যালো ফ্রেন্ডস, আমি সোনাই, আপনারা দেখছেন BONG SONAI KITCHEN। আজকের recipe কাশ্মীরি চিকেন। আমি এখানে প্রথমে কতগুলো গোটা মশলা নিয়ে নিয়েছি। দুটো এলাচ দানা, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা মৌরি হাফ চামচ আর পাঁচটার মতো গোটা গোলমরিচ। প্রথমে আমি প্রত্যেকটা মশলা একসাথে নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এটাকে তুলে নিয়ে কড়াই আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ঘি। তেলটা ভালো করে গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব ঘিসি ঘিসি করে কেটেছি আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম ভালো করে পেঁয়াজটা ফ্রাই করার জন্য। পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে আমি হাফ চামচের মতো, বড় চামচের হাফ চামচ, ছোটো চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, তবে ছোটো চামচের, বড় চামচ হলে হাফ চামচ। আদা, রসুন, পেঁয়াজ তিনটেই ভালো করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে প্রত্যেকটা মশলা কষে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। আমার এখানে চিকেনের পরিমাণটা খুব কম, মোটে পাঁচ পিস, তাই মশলার পরিমাণটাও কম। তোমাদের যার যেরকম চিকেনের পরিমাণ থাকবে সেরকম মশলাটা দিও। গ্যাস কমিয়ে চিকেনটা খুব ভালো করে আমি কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা, যেটা সবার প্রথমে আমি গরম করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দু চামচ টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনের তুলনায় টক দইটা একটু বেশিই দিয়েছি, সেই জন্য আমি টমেটো ব্যবহার করিনি। কেউ যদি টমেটো ব্যবহার করো করতেই পারো, টমেটো পেস্ট, তাতে টক দইটা পরিমাণে কম দেবে। চিকেনটা প্রায় হাফ কষা হয়ে যেতে আমি দিয়ে দিয়েছি জল খুবই সামান্য পরিমাণে।
এবার আমি চিকেনটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। দেখো চিকেনটা কি সুন্দর দেখতে হয়েছে। তবে এই চিকেন কষাটা তোমরা রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগবে, ভাতের সাথে খেতে পারো, তবে রুটি পরোটার সাথে খুব বেশি ভালো লাগবে। সবশেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাসটা বন্ধ করি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। নমস্কার।